আমাকে গ্রামে খেলা বারে খেলমু না, থাক, মাল কুসমার খেলা যাবে না খো। ইয়া যাও, তোমরা খেলো যাও, ভিডিও করা না, আমি ভিডিও করছি। প্রতিদিন নিয়মিত ছেলে পেলে খেলা নাই, এদের হাফ প্যান্ট নাই। আরে হাফ প্যান্ট, হাফ প্যান্ট একজন হাফ প্যান্ট নাই, এই যে হাফ প্যান্ট নাই খেলে, কিন্তু হাফ প্যান্ট নাই, প্যান্ট ছাড়া, হাফ প্যান্ট ছাড়া।
হাফ প্যান্ট ছাড়া ভাই।
এই দেখো প্লেয়ার এলে, এরা কি দামি প্লেয়ার। ওয়ালাইকুম সালাম। এই যে হাফ প্যান্ট, এরা ভালো প্লেয়ার। এই দেখো হাফ প্যান্ট নাই হাবিবের, ইচ্ছা করে কিন্তু।
ও ভাই, হাফ প্যান্ট ছাড়া পড়লে যে কবিরা গুনাহ হবে, এই কারণে উপরে।
ও কবিরা গুনাহ তো ইয়ে নাই?
স্কিন প্যান্ট নেওয়া লাগবে।
পিস প্যান্ট নাই? গুড।
হান্নান ভাই কইয়া দিছে, প্যান্ট পরে আনতে খেলমু।
ওকে, ওকে।
না, না, আর ভুল হবে না।
একেবারে বড় ভিডিও হচ্ছে, হতেই থাকবে আজকে। হান্নান।
হাবিব ছোট ভাই কিন্তু ভালো খেলে।
হান্নান, আজকে কারা খেলবে আসছে?
আসছে আবাদপুকুর, ইন্দা ভাইরা, আনোয়ার ভাই আসছেন। বিশেষ করে ইন্দা ভাই অনেক অনেক ধন্যবাদ যে ইন্দা ভাই আমাদের সঙ্গে খেলার জন্য ছেলেপেলেদের নিয়ে আসে আমাদের বিয়েগ্রাম হাই স্কুল মাঠে। আমরা সবাই একসঙ্গে মিলেমিশে খেলাধুলা করি, খেলাধুলার মধ্যে আমাদের ভালো লাগে, সেই জন্য ইন্দা ভাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি। সেই সঙ্গে আমাদের দায়িত্বশীল ছেলেপেলে যারা খেলাধুলা নেয়, বিশেষ করে রিমন, সামিউল, রিপন, আবু জিয়াদ বাবু, সবাই খুব ভালো আয়োজন করে, এজন্য ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকেও নিয়মিত খেলার জন্য প্রিয় ভাই। ঘটনা হলো, খেলাপ্রেমী মানুষ ফুটবল মাঠে না আসলে ভালো লাগে না। সুন্দর মুহূর্ত, ছেলেপেলেরা সব খেলিচ্ছে। এই যে দেখছেন সজীব আছে।
আসো, আসো, আসো। এই, সবাই আসো।
সব আমাদের
জিয়াদ, শোনো।
ওই টিমের একটা ভিডিও করি আমরা। এই যে সামিউল হচ্ছে, সামিউলের নাম তো আমি রাসেল থুছিলাম। এই যে আমাদের ধুলাউড়ি মাঠ, ধুলাউড়ি মাঠ, ধুলাউড়ি। আবার তো করে সব প্লেয়ার চলে যাচ্ছে। এই ইন্দা ভাই কই?
সেদিনকার ভিডিও ফুল ভিডিও পাইনি আমরা।
হে আনোয়ার, আরে ভালো করে ব্যায়াম কর, ব্যায়াম কর। এ বউ অনুমতি দিছে রে, গিন্নি অনুমতি দিছে। খেলা শেষ। ক্যাশে, ক্যাশে, খেলা ক্যাশে। ওকে, ধন্যবাদ। ক্যাশে ক্যাশে খেলাই ভালো। রেফারির হাতত জমা হবে বাস। ওয়াও, সুন্দর পরিবেশ। এভাবে আমার ডেলি খেলা, প্রতিদিন খেলা হয়। গ্রামের সব ছেলেপেলে এই গ্রাম ওই গ্রাম খেলতে আসে। ইমদা ভাই আমাদের আসে, ইমদা ভাইকে ধন্যবাদ জানাই ওই জন্য।
নগদে খেলবো, ঠিক আছে? এখন সেই দিনে যেটা, সেটা আরেকদিন।
ও, একটু গল্প গল্প হচ্ছে। সবাই ভালো থাকবেন।